আসসালামু আলাইকুম। আজকে আমরা মুনাফা সংক্রান্ত একটি সমস্যার সমাধান করতে যাচ্ছি। এটি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত সর্বশেষ পরীক্ষায় এসেছিল। এখানে বলা হয়েছে শতকরা বার্ষিক কত মুনাফার ৩,০০০ টাকার ৫ বছরের মুনাফা ১৫০০ টাকা হবে। তাহলে আমাদের এখানে মুনাফা সংক্রান্ত যে সরল মুনাফার যে সূত্রটি, সেই সূত্রটি দিয়ে আমরা এটা খুব সহজেই সমাধান করে ফেলতে পারি। তাহলে এখানে যে ভ্যালুগুলো দেওয়া রয়েছে তার মধ্যে প্রথমত আছে আসল পি ৩,০০০ টাকা, সময় এন দেওয়া আছে ৫ বছর, মুনাফা আয় দেওয়া আছে ১৫০০ টাকা। আমাদেরকে মুনাফার হার অর্থাৎ আরটা নির্ণয় করতে হবে। তাহলে মুনাফার হার নির্ণয়ের জন্য যে সূত্রটি আমরা জানি সেটি হচ্ছে আর সমান I by P N. তাহলে এখানে আই এর ভ্যালুটা আমাদের রয়েছে ১৫০০, পি হচ্ছে ৩,০০০ এবং এন হচ্ছে ৫ বছর। যথাক্রমে বসিয়ে নিলাম। তাহলে এখন স্বাভাবিক যে ক্যালকুলেশন সেটি আমরা করতে পারি। এখানে 0 0 দুটি কেটে যাচ্ছে, ১৫ থেকে 30-এ দুইবার যাচ্ছে, তাহলে এখানে থাকছে 1/10। তাহলে 1/10-কে আমরা যদি শতকরায় প্রকাশ করতে চাই তাহলে 100% দিয়ে আমরা গুণ করলে সেটা শতকরা রূপান্তর হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে 10%, অর্থাৎ শতকরা বার্ষিক মুনাফা হচ্ছে 10% বা 10%, যে উত্তর ক্ষয়ে রয়েছে। ধন্যবাদ সবাইকে।